Hello everyone, welcome back to my channel Ana lifestyle. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার আবার একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাই। তো আজ ব্লগটা হচ্ছে আমাদের কোচিংয়ে অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা নিয়েই ব্লগটা শ্যুট করেছি। আর আজ 1 মে বৃহস্পতিবার। তো আমাদের কোচিং আমতায় পাঠভবনে, সেখানেই অনুষ্ঠানটা। তো সব বান্ধবীরা মিলেই যাওয়া হবে। তো তার জন্য এই যে মায়ের একটা কমলা শাড়ি ছিল নিয়ে নিয়েছি। আর এই যে হ্যান্ডমেড জুয়েলার, এটা আমার বান্ধবী বানিয়েছে। তো এই যে কিছু কসমেটিক, যেহেতু দিনের বেলা যাব তাই বেশি কিছু ইউজ করলাম না, এইটুকুই। তো এই যে সব বান্ধবীরা, তো এখানে আমার তিন বান্ধবী আমাকে ডাকতে এসেছিলো। তারপর এখান থেকে আমরা এই যে হেঁটে হেঁটে আমাদের এখান দিয়ে যাচ্ছিলাম। তো আরেকজন আছে মানে শেওড়াবেড়িয়া মোড়ে, যেহেতু আমরা শেওড়াবেড়িয়া মোড় থেকে টোটোতে উঠবো, তো ওখানে একজন বান্ধবী আমাদের দাঁড়িয়েছিল। আর এই যে আমাদের রাস্তা গলি দিয়ে যাচ্ছি। আর অনেক দিন পর আমরা এই কজন বান্ধবী মিলে শাড়ি পরে কোনো অনুষ্ঠানে যাচ্ছি। তো শেওড়াবেড়িয়া মোড়েতে আসতে না আসতেই আমরা টোটো পেয়ে যাই। তো টোটোতে করে আমরা রওনা দিই আমাদের কোচিংয়ের উদ্দেশ্যে। আর সেদিন আমাদের বেরোনোর কথা ছিল 10:30টাতে, কিন্তু আমাদের সেখান থেকে 12:30টায় বেরোনো হয়। এই যে আমরা সবাই দেখতে পাচ্ছ টোটোতে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। আর প্রচণ্ড গরম ছিল, সবাই বলছিল যে শাড়ি পরে যাব না যাব না, কিন্তু অনেকদিন শাড়ি পরে তেমন যাওয়াও হয় না কোথাও, তাই ভাবলাম যাওয়া যাক না, কী আছে, সব বান্ধবীরা মিলে মজাও হবে, আনন্দ হবে। তো আমাদের শেওড়াবেড়িয়া থেকে আমতাতে পুরো টোটোটা চলেই যায়। তো কলেজ মোড় থেকে আবার টোটো করতে হয় ওখান থেকে, যেহেতু ভেতর দিকে একটি লজেতে অনুষ্ঠানটা হবে। কিন্তু আমরা ওই কাকুটাকে বললাম যে কাকু তুমি কি একবার লজ পর্যন্ত দিয়ে আসতে পারো? তো কাকু বললেন হ্যাঁ ঠিক আছে, কোনো প্রবলেম নেই, আমি দিয়ে আসবো। আর সবাই অবশ্যই জানিও যে আমাদের পাঁচ বান্ধবীকে কেমন লাগছে শাড়ি পরে। আর আমরা যে জুয়েলারিগুলো পরেছিলাম ওগুলো আমাদের বান্ধবী নিজের হাতে করে বানিয়েছে। তো এই যে আমরা কলেজ মোড়ে পৌঁছে গেছি বলতে বলতে, তারপর আমরা কোচিংয়ে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ নিচে তলাটা সব দোকান, আর ওপরে দুতলা তিনতলা মিলিয়ে অনুষ্ঠান হচ্ছিল। তো আমরা যেহেতু সবার লাস্টে গেছি তাই আমরা সব থেকে পিছনে বসেছিলাম। তো এরপরই আমাদেরকে 1:30টার সময় লাঞ্চ দিয়ে দেওয়া হয়। তো লাঞ্চে ছিল হচ্ছে ফ্রায়েড রাইস আর আলু কষা, আর মিষ্টি দিয়েছিল রসগোল্লা আর একটা করে পান্তুয়া। তো আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম আমার টিফিনের ঢাকনাটা খোলার, কিন্তু কোনো মতেই খুলতে পারছিলাম না। তারপরে এই যে আমার বান্ধবী খুলতে না পেরে লাস্টে টিফিনের মুখটাই ভেঙে দেয়। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বসে গেলাম অনুষ্ঠান দেখতে।
সুস্থ আছে। বান্ধবীরা।
তো আমরা আবার 4টার সময় বাড়ি যাওয়ার জন্য টোটোতে উঠে পড়লাম।
তো এখানে আমার তিন বান্ধবী আমাকে ডাকতে এসেছিলো।
আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
তারপর এখান থেকে আমরা এই যে হেঁটে হেঁটে আমাদের এখান দিয়ে যাচ্ছিলাম। তো আরেকজন আছে আমাদের Shawraberia মোড়ে, যেহেতু আমরা শেওড়াবেড়িয়া মোড় থেকে টোটোতে উঠবো, তো ওখানে একজন বান্ধবী আমাদের দাঁড়িয়েছিল।
Thank you.
আর এই যে আমাদের রাস্তা গলি দিয়ে যায়।